Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে কলকা ডিজাইন শেয়ার করতে চলে আসলাম। আশা করি পুরো ভিডিওটি না টেনে আমার সাথেই থাকবেন, আমার ভিডিওর সাথেই থাকবেন। আর প্রথম লাইনে আমি উল সুতো দিয়ে ঘর করে নিলাম একটা। এরপর বাম সাইড থেকে তিনটা ঘর বাড়াবো এবং ডান সাইড থেকে একটা ঘর বাড়িয়ে গ্যাপ ঘর সহ মোট দ্বিতীয় লাইনে ঘর নিব পাঁচটা। বাম দিক থেকে চার নম্বর ঘর গ্যাপ যাবে। দর্শক, যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। এর মাধ্যমে যখনই আমি নতুন নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন আপনারা সবার আগে আপনাদের ফোনে পেয়ে যাবেন। ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের ফোনে তার নোটিফিকেশন চলে যাবে। এরপর তিন নম্বর লাইন, তিন নম্বর লাইনে ঘর হবে মোট আটটা, গ্যাপ ঘর সহ ঘর হবে আটটা। বাম দিক থেকে একটা ঘর বাড়বে, ডান দিক থেকে দুইটা ঘর বাড়বে এবং বাম দিক থেকে তিন নম্বর ঘর গ্যাপ যাবে। দর্শক, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন, আমি কমেন্টসের রিপ্লাই দিব। আর যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লে লিস্টে চলে যাবেন, সেখানে চটের আলাদা ফাংশন দেওয়া আছে এবং প্রথম থেকে বেসিক পার্ট, প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট করে এভাবে দেওয়া আছে। আশা করি সেখান থেকে দেখে প্রথম থেকে তারা কাজ শিখতে পারবেন যারা একদমই পারেন না। এরপর চার নম্বর লাইনে আমি ঘর তুলে নিব আবারও আটটা, বাম দিক থেকে এবং ডান দিক থেকে লেবেল সমান রাখবো এবং বাম দিক থেকে তিন নম্বর ঘর গ্যাপ দিব। এরপর পাঁচ নম্বর লাইন, পাঁচ নম্বর লাইনেও ঘর হবে আটটা, বাম দিকের এবং ডান দিকের লেবেল সমান হবে, বাম দিক থেকে এক তিন নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর ছয় নম্বর লাইন, ছয় নম্বর লাইনে ঘর হবে মোট সাতটা, বাম দিক থেকে লেবেল সমান হবে, ডান দিক থেকে একটা ঘর কম যাবে, অর্থাৎ কম হবে, বাম দিক থেকে তিন নম্বর ঘর গ্যাপ যাবে। সাত নম্বর লাইনে ঘর হবে মোট ছয়টা, বাম দিক থেকে লেবেল সমান হবে, ডান দিক থেকে একটা ঘর কম যাবে এবং বাম দিক থেকে তিন নম্বর ঘর গ্যাপ যাবে। আট নম্বর লাইনে ঘর হবে মোট পাঁচটা, বাম দিক থেকে লেবেল সমান হবে, ডান দিক থেকে একটা ঘর কম হবে এবং বাম দিক থেকে তিন নম্বর ঘর গ্যাপ যাবে। নয় নং লাইনে ঘর হবে তিনটা, বাম দিক থেকে একটা ঘর বাদ যাবে, ডান দিক থেকে একটা ঘর বাদ যাবে এবং বাম দিক থেকে দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর দশ নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমবে, ডান দিক থেকে একটা ঘর বাড়বে এবং বাম দিক থেকে দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে। ঘর হবে মোট তিনটা। এগারো নম্বর লাইনে ঘর হবে মোট পাঁচটা, বাম দিক থেকে একটা ঘর কমবে, ডান দিক থেকে তিনটা ঘর বাড়বে। বারো নম্বর লাইনে ঘর হবে মোট তিনটা, বাম দিক থেকে ও ডান দিক থেকে একটা একটা করে ঘর কমবে।
দশ নম্বর লাইনে ডানে একটা ঘর বাড়বে, মোট ঘর হবে দুইটা। নয় নম্বর লাইনে ডান দিক থেকে লেবেল সমান রেখে ঘর হবে একটা। দর্শক, এই যে ডান দিক থেকে কিন্তু আমি একটা ঘর বাড়িয়ে দিলাম, ঘর নিলাম দুইটা দশ নম্বর লাইনে। কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টস করবেন। এরপর নয় নম্বর লাইনে আমি ডান দিক থেকে একটা ঘর বাড়িয়ে দিলাম, দুঃখিত, ডান নয় নম্বর লাইনে আমি লেবেল সমান রেখে একটা ঘর করলাম, ডান দিকে লেবেল সমান রেখে একটা ঘর করলাম। আট নম্বর লাইনে আমি ডান দিকে লেবেল সমান রেখে গ্যাপ ঘর সহ ঘর করব তিনটা, দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ দিলাম এবং সাত নম্বর লাইনে গ্যাপ ঘর বরাবর উপরে একটা ঘর করলাম। আজকে এই পর্যন্তই। নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাব। সে পর্যন্ত আমার ভিডিওগুলোর সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।